থাকবে খারাপ। ওদের দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। বাধা দেওয়ার কোনো জিনিস পাস না শিয়াল কুকুরগুলো। আবার বাংলাদেশে আসার পায়তারা করছে। আমরাও টাইট হয়ে বসেছি, কেমনে ঢুকস আমরা দেখব। এতদিন আমরা হাতে কোনো কিছু নেইনি, সামনে নেব ইনশাআল্লাহ। আমার নবীও নিয়েছেন, আমরাও নেব। ইসলামের উপর থাকবেন তো? থাকবেন তো মুসলমান? হাত তুলে দেখিয়ে দাও। আল্লাহ সবাইকে কবুল করুন। পড়েন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসার জন্যই আমাদের সৃষ্টি। কার প্রশংসা? প্রশংসা করলে খুশি হন কে? বেজার হয় কে? শয়তান চায় শুধু গীবত, শুধু পরচর্চা, শুধু নোংরামি, ঠিক না বে ঠিক? আর আল্লাহ চান কি? প্রশংসা। আল্লাহ চান কারোর জন্য দোয়া করা, আল্লাহ চান কারো উপরে ইহসান করা। আমরা যেন আল্লাহর রাস্তায় থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। অনেক দিন পরে, কত বছর হলো এখানে আসার? হ্যাঁ, 10 বছর হয়ে গেছে, আরো বেশি। নিমসার ধনগাজী বাড়ি জামে মসজিদ উদ্যোগে আজকের মাহফিল। আজকের সভাপতি হযরত মাওলানা সুজাত আলী সাহেব, নিমসার ধনগাজী বাড়ি। মাশাআল্লাহ, আল্লাহ হুজুরকে কবুল করুন। হুজুরের সারা জীবনের ইলমি খেদমতকে আল্লাহ কবুল করুন। সহসভাপতি জনাব মোহাম্মদ লোকমান হোসেন, কোথায়?
হ্যাঁ, ও মাশাআল্লাহ, লোকমান বসো, ভালো। আমার আগে কথা বলেছে হেফজুর রহমান নাঈম, সুন্দর বলেছে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আল্লাহ তার সুন্দর কথাগুলোকে আমাদের আমলে তৌফিক দান করেন। মোনাফেকের উপর আলোচনা করেছে। কোরআন শরীফের কয়টা সূরায় মোনাফেকের কথা আছে বলেন তো? বলে নেই। 40টা সূরায়। কয়টা? 40টা। কারণ মোনাফেক বেশি না কম? মোনাফেক ভালো না কাফের ভালো? কাফের ভালো। দুইটাই খারাপ, দুইটাই খারাপ। একটা হলো নাজাসাতে গলিজ আর একটা খফিফ। কাফের হয় তারপরে মোনাফেক হয়, আগে হয় কাফের তারপরে কি হয়? মোনাফেক। সবচেয়ে জাহান্নামের শেষে থাকবে কারা? আল্লাহ আমাদেরকে মুনাফিকি থেকে হেফাজত করেন। আরো জোরে আমিন। প্রধান এখানে কি প্রধান বক্তা মসলুদ্দিন সাহেব, এটা কবের আবার? হ্যাঁ, এটা আজকেরই? এটা কি সাজাইছো তোমরা? খৈর, মসলুদ্দিন সাহেব কথা বলেছেন, বলে চলে গেছেন নাকি? বিশেষ বক্তা মাওলানা মোহাম্মদ জয়নাল হোসেন, হাফেজ মোহাম্মদ ফরকান আহমদ, মাওলানা ওয়ালিউল্লাহ। আল্লাহ এদের কথাগুলোকে আমাদের আমলের তৌফিক দান করেন। আমরা আজকে কোরআন থেকে কথা শুনবো। অনেক দামি মেহমান নিচে বসে আছেন, আমার অত্যন্ত ভালোবাসার আদরের একটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল শফিক ভাই এসছেন, শফিকুল ইসলাম, আর তার ছেলে আব্দুর রহমান, ওর হাদিয়া আছে আমার পকেটে, পরে বাহাবা নমুনে আপনাদের। সুন্দর গাইছে মাকে নিয়ে, মাকে নিয়ে গাইলেই ভালো হয়, মায়ের চেয়ে দামি পৃথিবীতে কিছুই। নবীর পরেই কার মর্যাদা? কার? কার পায়ের নিচে জান্নাত? নবীর পায়ের নিচেও জান্নাত নাই, মায়ের পায়ের নিচে কি জান্নাত। তবে নবীরাই আমাদের আল্লাহর পরে আমরা যাদেরকে সবচেয়ে বেশি মানব তারা কারা? নবী আলাইহিস সালাম। ওনাদের পরেই মায়ের জায়গা কার? মায়ের। আল্লাহর ইবাদতের পরেই পিতামাতার জায়গা। এখানে এসেছেন অনেক ওলামা হজরত, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। স্কুলের স্যাররা এসেছেন, primary, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা এসেছেন, আপনাদের কুমিল্লার একজন প্রখ্যাত মানুষ, আলেমে দ্বীন, একটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা রহমতুল্লাহ হাফিজাহুল্লাহ, যিনি অনেকগুলো হসপিটালের সাথেও জড়িত, আমার পাশেই বসে আছেন। আরও অনেক নামি দামি মেহমান এসেছেন। আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুন, সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিন। তাজুলের জন্য দোয়া না করলেই নয়, তাজুলের মাধ্যমে এই প্রোগ্রামটা আমার অন্তত দাওয়াতটা কনফার্ম হয়েছে। ডাক্তার সুমন প্রোগ্রামটা ওকে করেছেন। অসুস্থ ডাক্তার অসুস্থ হলে আমরা যাবো কার কাছে? ওই যে ডাক্তার অসুস্থ এখন, এই জন্য একজন বড় ডাক্তারকে ধরতে হবে। তিনি কে? আল্লাহ। আল্লাহর চেয়ে বড় ডাক্তার আর কেউ নাই। এখন বলেন দেখি, কোরআনের সবচেয়ে দামি সূরা কোনটা? বলেন, জোরে বলেন। কোন সূরা পড়লে সবচেয়ে বেশি সওয়াব হয়? কোরআনের মা কোন সূরা? তো উল্টা পাল্টা কোন কেন? কোরআনের মা হলো সূরা ফাতিহা, বাপ কোনটা? বাপ তো জানি না। আল্লাহর হিসাবটা দেখেন, মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে নাই, কিন্তু বাপ ছাড়া। কেমন আছো তুমি? এই পাল্লা মার্কা এসে পড়ছে দেখি, ভোট দিবেন নিও? বসো মোবারক, আলহামদুলিল্লাহ মোবারক বসো। পাল্লা নিয়ে তো এখন সবাই খুব টেনশনে আছে, চার ভার্সিটিতে জিতে গেছে, কোন কারবার ঘটে যায় মাঠে। হ্যাঁ, নেতা খেতারা এখন বিভিন্ন দিকে মুখ বালাচ্ছে, কোন দিকে ধাবে, কোন দিকে কারে নিবে। আল্লাহ মুখী হও, আল্লাহ বিজয় দান করবেন, ঠিক না ঠিক? মায়ের খেয়েছে যারা জমিন পাবে তারা, রক্ত যার জমিন। সহজ হিসাব, বেশি দূরে যাওয়ার দরকার নাই। সূরা বনী ইসরাইল 33, মান কাতালা মুসলিম মাজলুমান, মান কুতিলা মাজলুমান, যাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে তার আত্মীয় স্বজনকে আল্লাহ বলছেন আমি জমিনে ক্ষমতা দিয়ে দেব। এই জমিনে সবচেয়ে বেশি অত্যাচার হয়েছে কোন দলের উপর? চিৎকার করে বলেন, আরো জোরে বলেন। অপরাধ কি এদের? এরা পাঁচটা কাজ করে। কয়টা? সকালে উঠে কোরআন অধ্যয়ন আছে না নাই? হাদিস, ইসলামী সাহিত্য, জামাতে নামাজ, সামাজিক কাজ, আত্মসমালোচনা, গরিবকে সাহায্য। এটার বাহিরে আছে কোনো কাজ? এটার জন্য কেন মারলা এদেরকে? কেন মারলা? কাল কিয়ামতে জবাব দিতে হবে, ঠিকটা বা ঠিক? ডক্টর মোবারক এসেছে। মোবারক খারিজি মাদ্রাসায় না দরসে নেজামি? আগে কইতো খারিজি, এখন কয় দরসে নেজামি। এই এক মাদ্রাসা থেকে সে দাওরা পাশ করছে, ওই মাদ্রাসারে ওরা ক্যান্সেল করে দিছে, ওদের বেফাক থেকে মাদ্রাসাকে বের করে দিছে। কেন ওরে ভর্তি করাইলো দেখেন।
কিন্তু আলহামদুলিল্লাহ, যেমন আলিয়া তেমন দরসে নেজামি, তেমন কোরআনে হাফেজ, আবার দক্তুর। আলহামদুলিল্লাহ কইবেন না? ওর মোকাবেলায় একটা প্রার্থী সেট করেন তো, হ্যাঁ আছে? ওর ছাত্র হওয়ার যোগ্য নেই। ও যদি পড়ায় ছাত্র হওয়ার যোগ্য নেই। আল্লাহ ওর হায়াতকে দারাজ করে দিন। যতজন প্রার্থী আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুন। এখন যদি আমরা ঠেলাঠেলি করি আবার আওয়ামী লীগ ঢুকবে। আওয়ামী লীগ ঢুকলে তোমাদের জন্য ভালো হবে না। আমরা তো আসি ময়দানে, ঠিক না বা ঠিক? আমরা কোন লীগের ধার ধারি না, আগে যেমন ছিলাম এখনো তেমন আছি। শুধু হাতে কি নিতে হবে? অস্ত্র নিতে হবে। যেমন নিয়েছেন রাহমাতাল্লিল, 10 বছর মায়ের খেয়েছেন, 13 বছর মায়ের খেয়েছেন, 10 বছর দিয়েছেন, 10 বছরে 80টা যুদ্ধ পরিচালনা করেছেন রাহমাতাল্লিল। যে নবী মক্কায় অকাতরে মায়ের খেয়েছেন, মদিনায় গিয়ে বললেন, আমার এই মদিনায় যারা ঢুকবে 5টা জিনিস ফ্রি দেব। কয়টা? অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। এই মদিনার দিকে যারা চোখ তুলবে আমি তাদের চোখ উপড়ে ফেলে দেব। এই মদিনা যারা আক্রমণ করতে আসবে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধে ময়দানে নামবো। নেমেছেন কিনা? নেমেছেন কিনা? সেজন্য এখন দেখেন চার ভার্সিটিতে কে জিতছে, কে কে জিতছে। এখন ভার্সিটির অবস্থা ভালো না খারাপ? চাঁদাবাজি আছে? হ্যাঁ, টেন্ডারবাজি, কমন রুমে এসি আছে না নাই? জীবনে স্বপ্ন দেখেন এই পোলাপান। আমি তো ঢাকা ভার্সিটির ছাত্র, মধুর ক্যান্টিনে থুতু ফেলতেও যেতাম না, এত নোংরা ছিল। একদিকে গাঁজার টান, আরেকদিকে হলো পানের পিসকি, আর দুনিয়ার কলকি মলকি তো আছেই। এখন সেই মধুর ক্যান্টিনে গেলে আপনি মনে করবেন আসলেই ভিতরে মধু আছে, সাজিয়ে দিয়েছে। মেয়েদের কমন রুমে মেয়েদের নিত্য প্রয়োজনীয় জিনিস অর্ধেক দামে সাপ্লাই দিচ্ছে। এগুলো ওদের বাপের টাকা না, এগুলো সব ভার্সিটির টাকা, ঠিক কিনা? শুধু একটা ম্যানেজমেন্ট দরকার। কুমিল্লার যা সম্পদ, এটা যদি কুমিল্লার লোকদেরকে দেয়া হয়, একটা গরিব লোক কুমিল্লায় থাকবে না। বাংলাদেশের বড় বড় কোম্পানিগুলোর মধ্যে কুমিল্লা আছে না নাই? ফ্রেশ কোম্পানির মালিকের বাড়ি কোথায়? ভালো ভালো আলেম আছে না নাই? সব দিকেই কুমিল্লা অগ্রসর। কিন্তু এর পরে কে কই হুজুর কয় কুমিল্লা বলে পরকিয়া বেশি। আমি এটার বিরোধিতা করলাম, আমার আলোচনা কেটে ওই হুজুরের লগে লাগাইয়া দিছি।
আমি বললাম যে এইভাবে কোনো এলাকাকে গালি দেয়া তাকফীর, এটা কুফরি, তাআনান ফিন নাসাব। মুসলিম শরীফের হাদিসে রাসূল বলছেন, কোন এলাকাকে তোমরা গালি দিবা না, ওই এলাকার লোক খারাপ, ওই এলাকার লোক খারাপ, এটা যেন না বলো, এটা কুফরি। এটা কি? আবার একই হাদিসে বলেছেন নিয়াহা, নিয়াহা মানে হলো কোনো মানুষ মারা গেলে বিলাপ করে কাঁদা। নিয়াহা মানে হলো 3 দিনা চল্লিশা করা। কোনো মরার জন্য কোনো খাওয়ার আয়োজন করা যাবে, কিন্তু গরিবকে যদি গোপনে খাওয়াই খুশি হবেন কে? আমরা কোরআন মানতে রাজি আছি তো? সূরা ফাতিহা সর্বশ্রেষ্ঠ সূরা, আপনারা ভুলে যান কেন? সূরা ফাতিহার চেয়ে দামি সূরা আর কোরআনে একটাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের 9 নম্বর আয়াতের ভিতরে বলছেন, কোরআন যে হেফাজত করবে তাকে হেফাজত করে দিবেন কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনকে আমি জিকির করে নাজিল করেছি, হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আবার আল্লাহ বলছেন, এই জিকির থেকে যে মুখ ফিরায় তাকে আমি অন্ধ করে কিয়ামতের ময়দানে তুলে দেব। সূরা তাহার 124 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আমার কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিবে, জিকির থেকে যারা মুখ ফিরিয়ে নিবে, তাদেরকে অন্ধ করে তুলবেন কে? যন্ত্রণার জীবন দিবেন কে? শুধু যন্ত্রণার যন্ত্রণা। আপনাদের কুমিল্লার একটা মিটিং দেখছিলাম, সেখানে আপনাদের কুমিল্লার ছেলে, ওর নাম কি হাসানাত না, ওই ছেলে বলছে যে চাঁদাবাজ, চাঁদাবাজ বলতে এক নেতা উঠা, আমার কথা কইলি কেন? আরে কি মুশকিল, আমার কথা কইলি কেন কহ। এখন ও কয় এটা তো শিষ্টাচার হলো না, আমার কথাটা শেষ করতে দেন। কয় না, কথা শেষ হবে না, আমার কথা কইলি কেন? হ্যাঁ, চরিত্রটা ভালো করেন, কোন চাঁদাবাজ জান্নাতে ঢুকবে না, কোন চাঁদাবাজের ঠাঁই বাংলাদেশে আমরা রাখবো না। ব্যবসা করে খা, মাটি টেনে খা, রিক্সা চালায় খা, বুঝবি টাকা কামাই করতে কত কষ্ট। যাদের কষ্টে টাকা আসে যায়ও কষ্টে, আসেও কষ্টে, যায়ও কষ্টে। আর যাদের ফিরি আসে যায়ও ফিরি। দেখেন না, আগের চাঁদাবাজ একটাও পয়সার কাছে নাই, চাঁদাবাজ যেইগুলি সব ভাগছে, ঠিক না বা ঠিক? হারামে কোনো আরাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জিকির হলো কোরআন। জিকির কি? কোরআন। কোরআন থেকে যে মুখ ফিরায় তাকে আল্লাহ যন্ত্রণার জীবন দিয়ে দিবেন। প্রথম জিকির হলো কোরআন, দ্বিতীয় জিকির হলো নামাজ। সূরা জুমার 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে মুমিনেরা, যখন জুমার দিন মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহর জিকিরের দিকে যাও, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দাও। এটা দুনিয়ার জন্য ভালো, ব্যবসার জন্য ভালো, আখিরাতের জন্য ভালো। কে বলছেন? যদি তোমাদের জ্ঞান থাকে, তো যদি তোমরা জেনে থাকো, আজানের পরে যারা দোকান খোলা রাখে ওদের ব্যবসা হারাম ব্যবসা। আজানের পরে যেই কালেমা পড়া লোক ব্যবসা করে ওর ব্যবসাকে ধ্বংস করে দিবেন কে? আজান হলো কোনো ব্যবসা খোলা রাখতে পারবেন? কার আইন? কার আইন? আপনার শরীরে আইন চলে কার? এত ঝাঁপাইছে, এগুলি খুলে দেন তো কিছু, এই পর্দাগুলো কিছু খুলে দেন, এত শীত তো লাগে নেই, একটু পর্দা উঠায়া দেন। হ্যাঁ, পর্দাগুলি উঠায়া দাও। তরকারির ব্যবসা তো বেশি ভালো এখানে, তরকারির দোকানে এরকম বেড়া দিতে হয়, তাহলে বেশি হয় তরকারি। হ্যাঁ, নিমসারের তরকারিতে আগে পুরা ঢাকা চলতো, এখনো চলে আশা করি। আল্লাহ বরকত দান করুক। দেখেন কোথায় মানুষ দাঁড়াইছে, এখানে এটা পর্দাটা সরাই দিলে তো পাশে এসে দাঁড়াইতে পারত, বসারও জায়গা পাচ্ছে না। আমরা কোরআন পড়বো তো ভাইয়েরা? কোরআনকে বন্ধু বানাবেন তো? মৃত্যুর পরে কিন্তু কোরআন ছাড়া কোনো কিতাব ফেরেশতারা চিনবে না, একটা কিতাব চিনবে। কিতাবটার নাম কি? কোরআন। এই কোরআন যদি আপনাকে চিনে, আল্লাহ চিনবেন। এই কোরআন আপনার জন্য সুপারিশ করলে রমজান সুপারিশ করবে, রমজান সুপারিশ করলে সুপারিশ করবে রাহমাতাল লিল আলামিন। কোরআন সুপারিশ করবে না, কেউ সুপারিশ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কোরআন আর রমাদান ইয়াশফান। কোরআন এবং রমজান সুপারিশ করবে। কোরআন রমজান যদি সুপারিশ না করে, রাসূলের সুপারিশ পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নামাজটা হলো জিকির। সূরা আলার ভিতরে বলছেন ওয়াযাকারা আসমা রাব্বিহি ফাসাল্লা। তোমরা যদি রবের জিকির করতে চাও তোমরা সালাত আদায় করো। সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত কার জিকির? এই যাচ্ছ কোথায়? এই কই যাও?
কিসের জরুরত? এখানে ছাড়বি। সব কলকবজা ঢিলা নিয়ে আসছে। রাসূলের সাহাবীরা যখন কোরআনের মজলিসে বসতেন, দূর থেকে পাখি মনে করতে এটা মানুষ না, এটা গাছ। আর যখন একবার সুবহানাল্লাহ বলতেন, খালি কণ্ঠে 4-5 মাইল দূর থেকে শোনা যেত। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা জিকির করব কার? এখন উল্টাপাল্টা অনেক জিকির সমাজে আছে না নাই? এই জিকিরগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক, নিজেরা বানাইছে জিকির। হ্যাঁ, ইচ্ছা মতো বানায় নিছে, যার যেমনি খুশি। এটা অমুক পীর সাহেবের জিকির, এটা হেমুক পীর সাহেবের জিকির। জিকিরের একমাত্র মেকার হলেন কে? প্রথম জিকির কোরআন, আফতালু জিকির তেলাওয়াতুল কোরআন থেকে আমরা পেয়েছি সালাত, কোরআন থেকে পেয়েছি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার আমরা জিজ্ঞেস করব কোরআনকে কোরআন বলেন জিকির সহজ না কঠিন? একই সূরার ভিতরে আল্লাহ চারবার বলেছেন, কয়বার? সূরা কামার, কোন সূরা? সূরা কামার 17 নম্বর আয়াত, সূরা কামার 32 নম্বর আয়াত, 22 নম্বর আয়াত, 40 নম্বর, এই চারটা আয়াতে একই আয়াত বলেছেন চারটা জায়গায়। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। জিকির আমি সহজ করেছি, কে আছো এই জিকির করবা? এই জিকির যারা করবে তার দুনিয়া আখিরাতের সব দুঃখ দূর করে দিবেন কে? সূরা রাদের 18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু তাতমাইন্নু কুলুবুহুম আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অন্তরে যারা জিকির করে, যারা জিকির করে তাদের অন্তরকে ঠান্ডা করে দেন কে? প্রশান্তিযুক্ত করে দেন কে? আমরা বললাম আল্লাহ এই জিকির করলে আর কি দিবেন? আল্লাহ বললেন তোমার ঈমান আমি বাড়িয়ে দেব। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোন সূরা? সূরা আনফাল 2 নম্বর। ইন্নামাল মুমিনুন, নিশ্চয় তারা মুমিন, ইযা যুকিরাল্লাহ, জিকির করবে কার? এখন যুকিরাল্লাহ বলতে অনেক হুজুররা বুঝছে শুধু আল্লাহু জিকির, আল্লাহু আল্লাহু আল্লাহু। কোন নবী এই জিকির করেন নাই, একজন নবীও না, নান।
যদি জিকির বলতে শুধু আল্লাহু হয় তাহলে আপনারা নামাজে কি বলবেন বলেন? নামাজে যদি আমরা বলি আল্লাহ আল্লাহ, হবে নামাজ? কথা কন না কেন? জিকির নিতে হবে রাহমাতাল লিল। তিনি বলেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান, আলহামদু, পরিপূর্ণ সেন্টেন্স তিনি শিখিয়েছেন। আল্লাহ বলছেন জিকির, জিকির শিক্ষা দিলেন রাহমাতাল লিল আলামিন। রাসূলের সব কিছু আমাদের আদর্শ। এই জন্য কালেমার দুইটা অংশ, একটা হলো আল্লাহ। এই কথা বলো না, এই ছেলে মোবাইল দেখো। জিকিরের দুটি অংশ, লা ইলাহা মুহাম্মাদুর, আল্লাহর আইন, আইন কার আর সুন্নত কার? একজনের সুন্নত, বাস। রাসূলের চেয়ে সত্যবাদী আর কেউ নাই। সবচেয়ে সত্যবাদীকে কিয়ামতে কথা বলার অনুমতি দিবেন কে? আল্লাহ বলছেন আমি কাউকে অনুমতি দেব না। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। কেউ কথা বলতে পারবে না রহমানের অনুমতি ছাড়া, শুধুমাত্র সত্যভাষী ছাড়া। সবচেয়ে সত্যভাষী রাহমাতাল লিল। কোন নবী জীবনে মিথ্যা কথা বলেন নাই, কিন্তু আমাদের কাছে যেটা সত্য কথা নবীরা ওটাকে অসংলগ্ন হিসাবে নিয়েছেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি বলেছেন ফানাজারা নাজরাতান ফিন নুজুম, তারার দিকে তাকালেন, বাপ বললেন চলো মেলায় যাই। মেলায় কোনো মুমিন যেতে পারে? মেলায় ছেলে মেয়ের ঘষাঘষি আছে, জিনা ব্যভিচারে যেখানে মুমিন নাই সেখানে। তিনি তারার দিকে তাকিয়ে বললেন ইন্নানি সাকিম, আমি অসুস্থ। আমি কি অসুস্থ? এটা কিন্তু অসত্য কথা হয়নি, কোনো নবী কোনো মিথ্যা কথা বলেন, কিন্তু এটা অসংলগ্ন। আমাদের কাছে যেটা সত্য নবী সেটা মনে করলেন এটা আমার না বললেও হতো, এবারটা আমার না বললেও। সারা আলাইহিস সালাম পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী, মিশর দিয়ে যাচ্ছিল। মিশরের প্রেসিডেন্ট ছিল লম্পট, যেমন বাংলাদেশের বহু লোকও ছিল এরকম লম্পট। হ্যাঁ, হিসাবে হিসাবে মিলায় নিয়েন, এগুলো আবার ভোটও চায়, সিনেমায় লুচ্চাগিরি করে, এগুলো আবার ভোটে খাড়ায়। কি আজীব দেশ! একটা পতিতার শাস্তিও তা এত বেশি হবে না, যত বেশি হবে সিনেমাতে যেগুলো লুচ্চামি করে এদের। একটা পতিতা তো গোপনে আড়ালে আবডালে তার ইজ্জত বিক্রি করে, আর এগুলো প্রকাশ্যে।
কথা কন না কেন? রাসূল বলছেন, যে মেয়ে কণ্ঠ বিক্রি করে খায়, পতিতার পয়সা আর ওর পয়সার মধ্যে কোনো পার্থক্য? এরকম মহিলাও বাংলাদেশের পার্লামেন্টে ছিল কি ছিল না? আমরা কোথায় নেমেছি দেখেন। কালকে পড়ছিলাম হাদিসটি, আজকে সকালে। যখন জমিনে কেউ গুনাহ করে, মাটি আল্লাহকে বলে, আল্লাহ একটু অনুমতি দেন, আমি একটু গোট দিই, আমি একটু কি দেই, আমি একটু টুইস হই, আমি একটু আটকই করি, আমি একটু জালজালা সৃষ্টি করি। সাথে সাথে ওই পাপিষ্ঠ কোথায় ঢুকবে? মাটির ভিতরে ঢুকবে। প্রতিদিন 5 বার মাটি আল্লাহর কাছে অনুমতি চায়, যারা আমার জমিনে হেঁটে হেঁটে আমার বিরুদ্ধে কথা বলছে, আল্লাহ আপনার বিরুদ্ধে যারা কথা বলে অনুমতি দেন, আমি মাটি তাদেরকে মাটির ভিতরে ঢুকিয়ে দেই। আল্লাহ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সময় দেন, সেই সময়ের মধ্যে যদি আমরা তওবা করি, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন কে? আজকে আমরা এখানে যারা এসেছি, জীবনে ইসলাম ছাড়া কোনো কিছু করব না, রাজি আছি? কোরআন ছাড়া কোনো কিতাব ধরব না, রাজি আছি? হ্যাঁ, সবাই রাজি নেই, তলে তলে চিন্তা করতেছে অন্য কিছু। জোরে বলেন তো দেখি কারা কারা রাজি আছেন, একটু হাত তোলেন তো দেখি। আল্লাহ এই হাতগুলো আপনি কবুল করেন। আরো জোরে বলেন আমিন। হাতগুলো নামান। এখন যদি আপনি মারাও যান, আল্লাহর কসম ইমানের উপর আপনার মৃত্যু হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বাকারার শেষ দুটি আয়াত পড়তেন প্রতি রাতে। প্রথম আয়াতের ভিতরে আমরা ঘোষণা দেই সামি'না, বলেন সামি'না ওয়া আতা'না গুফরানাক রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। আমরা বলি আমরা শুনলাম, আমরা মেনে নিলাম। আল্লাহ বলেন আমিও কবুল করে নিলাম। আমরা এখনো মানি নাই, আমরা ওয়াদা দিচ্ছি কাকে? এই রাত শেষ রাত হয়ে যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা শোয়ার সময় এই ওয়াদা দেয় তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন কে? বাকি জীবন ইসলাম অনুযায়ী চলবো, কোরআন অনুযায়ী চলবো, আল্লাহ কবুল করেন। আরো জোরে বলি আমিন। এবার আমরা আল্লাহকে বলবো, আল্লাহ লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। Why you brought me as a blind person? As very good eyesighted person. Why you brought me as a blind? হে আল্লাহ, আপনি কেন আমাকে অন্ধ করে তুললেন? মান কানা ফি হাযিহি আমা ওয়া হুয়া ফিল আখিরাতি আমা ওয়া আদাল্লা সাবিলা। আল্লাহ বলছেন দুনিয়াতে যে অন্ধ, কিয়ামতে তাকে অন্ধ করে তুলবেন কে? আর পথভ্রষ্ট করে দিবেন কে? আল্লাহ আইন দিয়েছেন, শিক্ষার আইন হলো কোরআন দিয়ে পড়া শুরু করতে হবে, ঠিক না ঠিক? আজকে কোরআন স্কুলে নাই, ক্লাস 5-এর পোলাপান গাঁজা খায়।
ক্লাস 7-এর পোলাপান বিড়ি টানে ছেলে মেয়ে একসাথে। আপনাদের এখানে নাই? উনি মনে করতেছে ওনার মেয়ে সবচেয়ে দামি স্কুলে যায়, মেয়ে খুব ভালো আছে। আসলে মেয়ে তলে তলে যে কোথায় যায় কোনো খবর। এই লোকটার নাম হলো দায়ুস। তুমি জানো না তোমার মেয়ে কোথায় যায়, তুমি জানো না তোমার বিবি কোথায় যায়, তোমার নাম দায়ুসের খাতায় লেখা হবে। এদেরকে আমানত দেওয়া হয়েছে, আল্লাহ আমানত দিয়েছেন। এই ছেলেগুলো আমানত, যে কোনো মাদ্রাসায় দিবেন, কোরআনের মাদ্রাসা, যে কোনো হেফজোখানায় দিবেন, নিশ্চয়তা আছে না নাই? আর কিছু না হোক ছেলে ভদ্র হবে, ঠিক তবে ঠিক। আর কিছু না হোক ছেলে বিড়ি ধরবে না, আর কিছু না হোক মুরব্বীর চোখের দিকে তাকিয়ে কথা বলবে। কোথায় দিয়েছেন ছেলেদেরকে? কোথায় দিয়েছেন? কোথায় যাচ্ছে আপনার ছেলেরা? ভার্সিটিতে গেলে তো উপায় নাই। আমি এক ভার্সিটির পাশ দিয়ে যাচ্ছিলাম, আমার ড্রাইভার বলছে, স্যার দেখেন এই যে বসে আছে ছেলে মেয়ে গলায় হাত দিয়ে। আমি বলছি, এগুলি মেয়ে না ছেলে? একই রকম গেঞ্জি। তো আমি বলছি, একটু দাঁড়া। দাঁড়ালো, বলছে দোস্ত তুই খায়া আমারে দে। ছেলে মেয়ে পাশাপাশি বসছে, বিড়ি না গাঁজা খাইতেছে কে জানি, দোস্ত তুই খায়া আমারে দে। কইলাম তুই বুঝলি কেমনে এটা যে মেয়ে? কয় স্যার আমি আগেও দেখছি। আরে তুই তো অভিজ্ঞ হেডমাস্টার। আমি পিছের থেকে বুঝতে পারতেছি না দুইটা কোনটা বেড়া আর কোনটা বেড়ি। ড্রেস কোড নাই, একটা ছেলে একটা মেয়ে কিভাবে গেঞ্জি আর প্যান্ট পরে বাংলাদেশে ঘুরে? 90% মুসলমানের দেশ, ঠিক না ঠিক?